আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক পেজ অথবা আইডিটি মনিটাইজেশন হবে কিনা কিভাবে বুঝবেন? আপনি যদি চিন্তা করে থাকেন যে আপনার ফেসবুক থেকে ইনকাম করবেন, তাহলে এই ভিডিওটি পুরোটাই দেখুন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব যে ফেসবুকে আপনারা মনিটাইজেশন পাবেন কিনা, আর যদি সমস্যা থাকে কিভাবে সেটা সমাধান করবেন। তো কথা বাড়াবো না, চলে যাবে স্ক্রিনে।
Welcome back. আপনার ফেসবুকটি মনিটাইজেশন হবে কিনা এই সম্পর্কে চেক করার জন্য আমরা কয়েকটি চেক দেখাবো। অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন। আমি চলে যাচ্ছি আমার একটি পেজে, আপনারা সেমভাবে আপনার যদি ফেসবুক আইডি থাকে সেটিতেও চেক করে নিতে পারবেন। ফেসবুক পেজে যাওয়ার পরে আমরা চলে যাব প্রোফাইল আইকনে। আমি চলে গেলাম প্রোফাইল আইকনে। এরপরে এইখান থেকে আমরা চলে যাব সি ড্যাশবোর্ড একটা অপশন পাবো, এই সি ড্যাশবোর্ড অপশনে আমি চলে যাচ্ছি সি ড্যাশবোর্ড অপশনে। এরপরে আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসলে এইখানে একটা অপশন দেখতে পারবেন মনিটাইজেশন। মূলত এটাই হচ্ছে প্রধান চেক এবং আরও কয়েকটি চেক থাকবে, অবশ্যই আপনারা এই পুরো ভিডিওটি দেখবেন। তো এইখানে আমি চলে যাচ্ছি মনিটাইজেশনে। মনিটাইজেশনে যাওয়ার পরে আমরা যদি এইখানে একটু ফলো করি, এইখানে not yet eligible লেখা থাকবে। যদি আপনার পেজ বা প্রোফাইলটি মনিটাইজেশন যদি না হয়ে থাকে তাহলে এটা ভাবার দরকার নাই যে এইখানে not yet এলিজেবলের নিচে যদি এগুলো থাকে তাহলে কখনো আপনার মনিটাইজেশন হবে না, এইটা কখনোই আপনারা ভাববেন না। আপনারা চেক করবেন এইখানে এসে ইনস্টিমেট, সাধারণত আমাদের যে লং ভিডিওর যে মনিটাইজেশনটি আছে ইনস্টিমেট, আমরা এটি এখন চেক করব। আমি চলে যাচ্ছি ইনস্টিমেটে। সাধারণত এটি হচ্ছে মেইন ফেসবুকের ক্ষেত্রে। আমরা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। এইখানে আমরা একটু গুরুত্ব সহকারে এই ভিডিওটি দেখব। এইখানে দেখেন কান্ট্রির জায়গায় আপনার সবুজ চিহ্ন আছে, সমস্যা নাই, কান্ট্রি ঠিক আছে। কন্টেন্ট মনিটাইজেশন পলিসিস এইখানে কিছু লেখা আছে এবং এইখানে কিন্তু ক্রস চিহ্ন দেওয়া আছে, তার মানে আমার এই পেজে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ভায়োলেশন আছে। এরপরে আমরা এইখানে ফলোয়ার দেখতে পারবো যে আপনার ফলোয়ার কত, এবং এরপরে কিন্তু এইখানে যে আপনার মিনিট যে কাউন্ট আছে 60,000 মিনিট, সেই মিনিট এখানে দেখতে পারবো। এবং আপনার কিন্তু এইখানে অ্যাটলিস্ট 5টা লং ভিডিও লাগবে এই মনিটাইজেশন পেতে গেলে। তো এইখানে কিন্তু সব কিছু মোটামুটিভাবে ঠিক আছে, বাট এই যে যদি আপনার পেজ বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না ইনস্টিমেটের ক্ষেত্রে। কিন্তু আপনি অ্যাডস অন রিলের ক্ষেত্রে যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসিও থাকে সেক্ষেত্রে আপনি ads on reel set up পেতে পারেন। Ads on reel set up পাওয়ার জন্য আপনাকে রেগুলার ছোটো ভিডিও আপলোড করতে থাকবেন এবং এগুলো কোনো চেক লাগবে না, আপনি অনায়াসে অ্যাডস অন রিল সেট আপটি ফেসবুক আপনাকে দিতে পারে। এটি আপনি জোর করে কোনোভাবেই আনতে পারবেন না। যদি ফেসবুক মনে করে আপনি যোগ্য তাহলে আপনাকে দেবে। তো ফার্স্ট টাইমে আপনারা যদি এখানে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন পলিসিস, তাহলে কিন্তু আপনার লং ভিডিওর মনিটাইজেশনটি হবে না। তো অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিসটি আপনাকে রিমুভ করে নিতে হবে। কিভাবে রিমুভ করবেন একটু পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে আমরা সেকেন্ড যে চেকটি আছে আমাদের সেই চেকে চলে যাব। আমি আবারও চলে যাব সি ড্যাশবোর্ডে। আপনারা আইডি থেকে সেমভাবে কিন্তু চেক করে নেবেন এবং একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। নিচে আসার পরে আমরা এইখানে একটা অপশন দেখতে পারবো পেজ রিকমেন্ডেশন।
আমরা চলে যাব পেজ রিকমেন্ডেশনে। এরপরে কিন্তু এইখানে যদি আপনার রিকমেন্ডেবল থাকে তাহলে আপনার পেজ মনিটাইজেশন হবে। আর যদি এইখানে not recommendable থাকে, মানে রিকমেন্ডেবলের আগে যদি নট লেখা থাকে তাহলে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলটি মনিটাইজেশন নাও হতে পারে। অবশ্যই মনে রাখবেন এইখানে আপনার পেজে অবশ্যই রিকমেন্ডেবল থাকতে হবে। এরপরে আমরা চলে যাব একদম নিচে। নিচে আসার পরে আমরা যদি একটু ফলো করি, এইখানে পেজ স্ট্যাটাস একটা অপশন দেখতে পারবো। আমরা চলে যাব এইখানে। তো এইখানে আসার পরে আমরা একদম দেখতে পারবো যে আমাদের পেজটি পেজ হ্যাজ নো ইস্যু। আপনার যদি এখানে রেড কালারের কোনো ইস্যু থাকে তাহলে কিন্তু আপনার পেজটি মনিটাইজেশন না হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। অবশ্যই আপনার এখানে সবুজ বা গ্রিন কালার করে নিতে হবে, আদারওয়াইজ আপনার পেজ বা প্রোফাইলটি মনিটাইজেশন নাও হতে পারে। এরপরে আমরা চলে যাব এইখানে আরেকটি অপশন দেখতে পারবো আমরা, এলিজেবল টু মনিটাইজ। এই অপশনে একটা ট্যাপ করে দেব। এই অপশনে ট্যাপ করে দিলে এইখানে কিন্তু আমার যে অলরেডি মনিটাইজেশনগুলো আছে সেইগুলো এখানে দেখাবে যে আমি কি কি মনিটাইজেশন এখান থেকে পেতে পারি। এরপর আমরা সি মোরে আরেকটি ট্যাপ করে দেব, তাহলে আরও যে অপশনগুলো আছে সেগুলো আমি এখানে দেখতে পারবো যে টুলস টু ট্রাই, মানে আমি এই টুলসগুলো কিন্তু ট্রাই করতে পারবো। কোনগুলো? স্টার, এখানে সাবস্ক্রিপশন, এখানে ads on reel, in stream ad. এখানে সবগুলোতে কিন্তু লেখা আছে criteria not meet, criteria not meet, criteria not meet, criteria not meet. তো অবশ্যই এইখানে যদি আপনার কোনো রেড কালারের চিহ্ন থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। তো এই কয়েকটা অপশন যদি আপনার ঠিক থাকে আর আপনি যদি এইভাবে আপনার পেজ বা প্রোফাইলটি চেক করেন তাহলে আমি 100% গ্যারান্টি দিচ্ছি আপনি মনিটাইজেশন পাবেন। তবে এই অপশনগুলো ঠিক থাকার পরও আপনারা একটু গুরুত্ব সহকারে আপনার যে ভিডিওগুলো আপলোড করতেছেন সেই ভিডিওগুলো যাতে কপিরাইট না হয় সেদিকে একটু লক্ষ্য রাখবেন। এবং মনিটাইজেশন পাওয়ার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আপনাকে কিছুদিন পরে পরে লাইভ করতে হবে। অবশ্যই মনিটাইজেশন পাওয়ার আগে আপনার পেজে ফেস দিয়ে কয়েকটি লাইভ করতে হবে বা আইডিতে কয়েকটি লাইভ করে তারপরে আপনার মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। আদারওয়াইজ আপনার মনিটাইজেশনটি রিজেক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওটিতে। পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই COMMENTS করে জানাতে পারেন।